এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ইতিমধ্যে আমরা জানি জীবন মাহমুদকে নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে। তিনি একটা জায়গায় আমন্ত্রণ হয়ে গিয়েছেন, কিন্তু দেখা গেছে দাওয়াত দিয়ে নিয়ে তাকে অনেক মারধর করা হয়েছে। মেন কথা হচ্ছে, মানুষের নিজের কাজকর্মে যদি মায়ের খাওয়া বয়ে আনে তাহলে মায়ের খেতেই হবে। আমাদের দেশে অনেক সেলিব্রিটি আছে, অনেক ভালো ভালো মানুষ আছে যারা ভালো কাজ দিয়ে অনেক উপর পর্যায়ে উঠে গেছে। আজ পর্যন্ত এমন কোনো রেকর্ড ঘটে নাই যে তারা কোথাও গিয়ে মার খেতে হয়েছে। তবে টিকটক আসার পর থেকে অনেক সেলিব্রিটি তৈরি হয়েছে যারা এখন পর্যন্ত বহুবার বহু জায়গায় বহু ভক্তদের হাতে মাইর খেতে হয়েছে। আসলে কারণটা কি? পৃথিবীতে দুটি কথা প্রচলিত আছে, ভালো কাজে ভালোবাসা বয়ে আনে, মন্দ কাজে নিন্দা বয়ে আনে। আমার কথা হচ্ছে, প্রত্যেকটা মানুষ চেষ্টা করে ভালো কিছু করে মানুষের কাছে রিপ্রেজেন্ট করার জন্য, কিন্তু যখন ভালো দিকটা মানুষের কাছে বেশি ভালোভাবে বিশাল আকারে প্রকাশ না পায় তাহলে সেটা মন্দের দিকে চলে যায়। ওই মানুষটা তখন একটা চিন্তা ভাবনা করে যে আমি নেগেটিভ কিছু করে মানুষের সামনে ভাইরাল হব, বা এখনকার যে যুগটা ভাইরাল হওয়ার জন্যই। তো জীবন মাহমুদের বিষয়টা তেমন ছিল, তিনি অনেক ধরনের ভিডিও কন্টেন্ট বানিয়ে ভাইরাল হয়েছে। শুধু জীবন মাহমুদের কথাই বলবো না এখানে, আমি আমার দেখায় জীবন মাহমুদ থেকে শুরু করে অপু ভাই, তারপর প্রিন্স মামুন, আরো অনেকে আছে, লিস্টে অনেকে আছে, সবার নাম বলা যাবে না বা নাম জানিও না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি যদি ভালো দিকটা যাচাই করেন তাহলে দেখেন যে ভালো দিকে অনেক সেলিব্রিটি আছে আমাদের, এমনকি তাদের অনেক ফ্রেন্ডস ফলোয়ার্স আছে, আজ পর্যন্ত তাদেরকে মায়ের খেতে দেখি নাই। তো প্রত্যেককেই বলবো, জীবনে উচ্চ পদে ওঠার জন্য ভালো কিছু করুন, ইনশাল্লাহ আপনার পিছে সফলতা একদিন আসবেই। আর মন্দ কিছু করবেন, সফলতা আসবে ঠিক আছে, কিন্তু সেটা নেগেটিভ ভাবে আসবে, পজিটিভ ভাবে আসবে না। তো আমি মনে করি দুষ্টু গোয়ালের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, কারণ গোয়ালে যখন গরু না থাকবে তখন গোয়াল শান্তভাবেই থাকবে, যখন দুষ্টু গোয়াল থাকবে একটি গোয়াল কিন্তু পুরা গোয়ালটাকে নষ্ট করে ফেলবে। সো মানুষকে আপন করে নিতে হলে ভালোবাসা দিয়ে এমনকি ভালো কাজের মাধ্যমে আপন করে নিতে হবে, তাহলে আপনি ভালোবাসা পাবেন, সম্মান পাবেন, আর জীবন মাহমুদ বা অপু ভাই, প্রিন্স মামুনের মতো মারামারি খেতে হবে না। আজকের ভিডিওটা আমার কথা হচ্ছে একটাই মূল টপিকস, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।